ভাই সব কামাবেন, একটা সব কামানোর একটা সুন্দর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। কোরআন শরীফ সবার বাসায় আছে, একটা হরফ পড়লে দশটা সব পাওয়া যায়, ঠিক আছে? আজকে কোরআন শরীফ বিক্রি করতে আসি নাই, একটা মজার জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই রেহালটা। কারণ এখনকার এমন কোনো মুসলমান বাসা নাই যে বাসাতে কোরআন শরীফ একটা দুইটা নাই, কিন্তু সবার বাসার কোরআন শরীফটা ধুলাই ভরা। কারণ কি পড়ে না, পড়ে না কি জন্য? সমস্যা হলো এই যে কোরআন শরীফ পড়তে গেলে যে আমি যেখানে বসবো, যে পা ভাঁজ করে যে বসবো কিংবা এইভাবে যে বসবো, যে হাঁটুতে তো সমস্যা, কোমরের সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য আমরা একটা চমৎকার একটা সলিউশন নিয়ে এসেছি, সেটাই দিচ্ছে এই যে রেহালটা। এই রেহালটা আমাদের মুরব্বীরা, আমার আম্মারা, আমার আব্বুরা যারা আছে তারা পড়তে পারে না, কারণ কি পা ভাঁজ করতে পারে না। মসজিদে নামাজ পর্যন্ত দেখা যায় যে এই চেয়ারে বসে। তো আমরা এই সমস্যা সমাধানের জন্য এই যে রেহালটা নিয়ে এসেছি, এটা অ্যাডজাস্টেবল, মানে আমি যে হাইটে আছি, যেমন আমি যদি এই হাইটে যদি এটা রাখি তাহলে আমি আরামসে এভাবে হেলান দিয়ে এভাবে সুন্দর করে বসে এখানে পড়তে পারতেছি, তাহলে আমি সুন্দর একটা ব্যবস্থা হলো। কিংবা কেউ যদি চায় যে বিছানায় বসে পড়বে, সম্ভব। যদি চাও যে সে সোফাতে বসে পড়বে, সম্ভব। যদি করে আমি আহার একটু দাঁড়িয়ে পড়তে চাই, তাহলে একেবারে সর্বশেষ সীমানায় যদি নিয়ে যাই, ঠিক আছে, আরেকটু উঠাই, এই যে দেখেন, এবার আমি যদি চাই যে দাঁড়িয়ে পড়বো তাহলে সম্ভব। আমি পাঁচ ফুট আট ইঞ্চি, তো মোটামুটি এই যে অ্যাডজাস্টেবল মনে হয়ে গেছে। এখন আমি চাইলে এভাবে দাঁড়িয়ে পড়তে পারবো। শুধু কোরআন শরীফ না, আপনি চাইলে পড়ালেখা করতে পারবেন। তো আমি বলবো যে আপনার বাসায় যদি এটা থাকে, এটা আবার মজার ব্যাপার কি জানেন, দেখেন এটা কিন্তু এস এস স্টিলের, এটা জং ধরবে না, এটা জং ধরার কোনো সম্ভাবনাও নাই, ঠিক আছে। এবং পুরোটাই একদম মেটালিক। এটা একবার কিনবেন ইনশাল্লাহ আপনার জন্ম মানে কি বলবো, মানে নাতি পুতি সবাই দেখতে পারবে ইনশাল্লাহ। যদি যদি এটা যদি এভাবে যদি কেউ মানে এভাবে যদি কেউ না ভাঙে ইনশাল্লাহ, এতটা শক্তিশালী এটা বানানো হয়েছে। এটা কোনো কাঠের কোনো কোনো কিছু নাই, একদম পুরোটাই মেটালিক। এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। এটা যদি আপনার বাসায় থাকে, আপনি অন্তত বলতে পারবেন যে আপনি একটা স্মৃতি রেখে গেছেন আপনার বাসায়। এবং কি যতদিন এটাতে কোরআন শরীফ পড়বে আপনি ইনশাল্লাহ একটা সওয়াবের ভাগীদার হবেনই হবে। কারণ কি বাসায় কোরআন শরীফ আছে, ধুলোয় বাড়া পড়তো না, এখন এটা পাওয়ার পরে মোটামুটি বলতেছে না এখন তো ভালোই হয়েছে, আমি একটু সকালবেলা ফজরের নামাজের পরে আমি একটু এটা বসে আমি একটু কোরআন শরীফটা পড়ি, এই যে সুন্দর করে হেলান দিয়ে আরামসে বসে পড়তে পারলো। তারপরে চেয়ারে বসতে পারলো, তারপরে সোফায় পড়তে পারবে, বিছানা যদি থাকে বিছানায় পাশে বসে ওটা পড়তে পারবে। মানে এমন কোনো উপায় নাই যেখানে সে নিয়ে পড়তে পারবে না। এবং এটা সুন্দর করে নিয়ে ধরে এইভাবে নিয়ে যায়। মসজিদেও কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। যাদের মানে যারা বিশেষ করে একটু বড় পর্যায়ে আছে, মসজিদে কিছু গিফট দিতে চান বা মসজিদে কিছু একটা দান করতে চান, এই জিনিসটা কিন্তু দিতে পারেন। কারণ কি মসজিদে অনেকে আছে যে দেখা যায় যে কোরআন শরীফ পড়ে এরকম হাতে নিয়ে, মানে আমি দেখছি যে এরকম হাতে নিয়ে পড়তেছে। কারণ কি মানে রেয়ালটা তো আসলে মাটিতে বসে পড়তে হয়, রেয়ালটা তো ওইভাবে পড়তে পারে না, কারণ তার হাঁটুতে সমস্যা, কোমরের সমস্যা। চেয়ারে হেলান দিয়ে পড়বে, দীর্ঘক্ষণ পড়বে সে। আবার সামনে দেখা যায় যে রমজান মাস আসতেছে, রমজান মাসে সে সারাদিন এটা পড়তে পারবে।
আরামের বিষয়, আপনি আরামে পড়ার ব্যবস্থা করে দেন, আপনি ইনশাল্লাহ পার্মানেন্ট সবের অধিকারী হবেন, এতটা আমরা কনফিডেন্ট। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হবে। আমরা খুব সীমিত লাভে দিচ্ছি, কারণ কি এই জিনিসটা সবের ওসিলায় দিতেছি, লাভ একটু করতেছি, এটা সত্যি কথা লাভ করতেছি, কিন্তু আমরা চাইতেছি যে এটা প্রত্যেকের বাসায় ঘরে ঘরে এটা থাকুক, থাকলেই কোরআন শরীফটা পড়া হবে, আমল হবে ইনশাল্লাহ, ঘর থেকে বদদিনী দূর হবে। তো যারা যারা দিচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে। সারা বাংলাদেশি কুরিয়ারে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।